আমাদের দেশে তথা রাজ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তছরূপ জালিয়াতির বিরুদ্ধে যেখানে সেইভাবে কোনো বিচার আচার হয় না, অপরাধী প্রকাশ্যে দক্ষিণে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়, সেরকম জায়গায় কোনো চুরি অপবাদে বা সন্দেহে তাকে কি মৃত্যুর মুখে ফেলে দেওয়ার মতো গণপিটুনি দেওয়া যায়? হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ অবধি এই প্রতিবেদন দেখুন। ফেসবুক এবং ইউটিউবের সকল শ্রোতাবৃন্দের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের এই বক্তব্য শুরু করছি। আমি সুব্রত, কবি সুব্রত মিত্র। আমি কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি যেগুলো কিছুটা সংগ্রহ করে রাখা সম্ভব হয়েছে। দেখাতে বলবো একটু। এটা আমার ওই হসপিটালের কাগজ। এটা দেখুন, সুব্রত মিত্র নাম লেখা আছে। তারিখটা হচ্ছে যেদিন ঘটেছিল তার পরের দিনের ডেট, 13/6/2013। এটা আমি তো অতটা কিছু বুঝি না। এটা দেখুন আমার যেটা আমার এক্স রে হয়েছিল, সেটা তার কতটা কি এফেক্ট পড়েছিল, সেটা কোথায় কি সরে টরে গেছিলো ইত্যাদি ইত্যাদি এসব বিষয়। লেফট বাদিকটাই বেশি লেগেছিল। এই তার খানিকটা কাগজপত্র রয়েছে, হ্যাঁ, তারিখ ফারিখ দেখা যাচ্ছে। এটা আমি কতদিন কি ভর্তি ছিলাম হ্যান ত্যান কিছু ইত্যাদি ইত্যাদি রয়েছে। যাই হোক, তারিখটা দেখা গেছে তো, হ্যাঁ। যাই হোক, বিষয়টা খুলে বলছি। 2013 সালের 12ই জুন আমি তখন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটাতেই একটা অ্যাসবেস্টারের ছোট ঘর ছিল। সেই ঘরেই আমি আমার ছেলে, যে আমার যে এখন যে ছেলে দেখতে পাচ্ছেন ক্লাস 9-এ পড়ে, ও তখন খুব ছোট ছিল, এবং আমার স্ত্রীকে নিয়ে সদ্য এখানে বসবাস শুরু করি এই অঞ্চলে। এখানটা একটা ছোট্ট 3 ইঞ্চি দেয়ালের অ্যাসবেস্টারের ঘর ছিল। আমি সেই ঘরে রাত্রিবেলা রাত 11টার দিকে রাতের খাবার খেতে বসেছি এবং পরের দিন জামাই ষষ্ঠী ছিল। সে বছর জামাই ষষ্ঠীটা এরকমই 13 তারিখে এক বৃহস্পতিবারে পড়েছিল, আর ওই ঘটনা হয়েছিল বুধবারে। সে বছর দিনটা ছিল বুধবার। তো আমি সেই খাবার রাতের খেতে পারিনি।
সেই খাবার খেতে খেতে আমাকে উঠে আসতে হয়েছে এখানে, একটু ঘোরাতে বলবো, এখানে এই গেটটা তখন খোলা ছিল, মানে এই শেড লাগানো ছিল না, শুধু গ্রিল ছিল, এই পাঁচিলটা নিচু ছিল। এখান থেকে আমার এই অঞ্চলেরই কিছু মানুষ এখান থেকে একেবারে টপকে এসে আমাকে বেধড়ক পিটায়, বেধড়ক পিটিয়েছে জানেন। এবং আমার স্ত্রী বাধা দিতে আসাতে আমার স্ত্রীর কোমরে ক্যাঁত করে এক লাথি মারা হয়েছিল। আমি খুব কষ্ট পেয়েছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম। কেন জানেন? কারণটা কি আপনাদের আমি খুলে বলছি, খুব খুলে বলছি আজকের কারণটা। কারণটা হলো, আমি যখন মোটরসাইকেল নিয়ে ওই পাড়া থেকে ওখান থেকে রাস্তা থেকে ঢুকি, এই আমার বাড়ির সামনে রাস্তাটা ইটের রাস্তা ছিল তখন, আমি এই ওইদিকে মোড় থেকে যখন ঢুকি ওখানে কিছু মানুষ চুপ করে বসেছিল। যখনই আমার মোটরসাইকেলের হেডলাইট দেখেছে তারা এদিকে চলে আসে এবং এই রাস্তাতেই রক্ত মাখা একটা ব্যাগে কিছু টাকা পয়সা সহ একটা প্লাস্টিকের ব্যাগ পড়েছিল। সেই ব্যাগটা আমি এনে এখানে রাখা থাকে সাইডে, আমার ভেতরে নয়, এখানেই। তারপর পরবর্তীতে তারা যখন এসে চায় ব্যাগটা, ব্যাগটা দিয়ে দেওয়া হয়। কিন্তু কিছুক্ষণ পরে তারা ওই যে বললাম উঠে এসে আক্রমণ করে আমাকে ভাতের থালা থেকে তুলে আনার মতো। তারা বলছে তাদের অনেক টাকা ছিল, বিশ্বাস করুন টাকা ছিল না। আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, একটা মানুষ তাকে যদি সে চুরি করেই ফেলে, ধরে নিলাম তর্কের খাতিরে আমি চুরি করেছি, তাহলে তাকে কি এমন ভাবে প্রমাণ ছাড়া এমন ভাবে গণপিটুনি দিয়ে মেরে ফেলে দেওয়ার মতো জায়গায় পৌঁছে দেওয়া যায়? সে কি বাড়ি থেকে চুরি করতে গেছে? তার কারু ঘর থেকে আনতে গেছে? তাকে ব্যাগটা দিয়ে দেওয়াটাই ভুল হয়েছে। তারপর তাদের প্রহারের ধমকানিতে তারা এমন ভাবে আক্রমণ করছিল আমাকে, আমি ভয়ে কাঁপছি। এই মোতাবেক বলে রাখি, রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং দেশের বিভিন্ন প্রান্তে যখনই এরকম কোনো ঘটনা ঘটবে, অভিযুক্ত মানে যাকে সন্দেহ করা হচ্ছে তাকে এভাবে মারধর করবেন না, কারণ সে ভয়ে কিন্তু অনেক সময় অনেক কথা ভুল বলতে পারে। আমি সেদিন সেটা করেছিলাম, আমি ভয়ে বলেছিলাম ঠিক আছে আপনারা যদি আমার কাছে টাকা পান, আমার কাছে তো এখন নেই, আমি এটিএম থেকে তুলে এনে টাকা দেবো। আমার কঠোর পরিশ্রমের টাকা আমি পরে এটিএম থেকে তুলে তৎকালীন সময়ে কয়েক হাজার টাকা, অ্যামাউন্ট আমার মনে আছে, আমি বলছি না, আপনারা জিজ্ঞেস করলে অবশ্যই বলবো। সেই অ্যামাউন্ট আমি পরে টাকা এনে তুলে দিতে হয়েছে। মাঝখানে কি হয়েছে, যে যারা এসেছিল এবং যে মেইন টাকাটা নিয়ে গেছে থুতু দিয়ে গুনে গুনে, আমি হাসপাতালে ভর্তি ছিলাম, কেউ এই অঞ্চলের কেউ আমাদের সাহায্য করেনি, খোঁজ নেয়নি। আমার আত্মীয় স্বজনেরা এসেছিল, আমার ভাই এসেছিল, মানে মেসতুতো ভাই, ভাই হাসপাতালে বসে একটা কথা বলেছিল যে ভাই, এই দাদা তুই কমপ্লেন করিস না কিন্তু, তোর কিন্তু লাইফ রিস্ক আছে, থানা পুলিশ করতে হবে না। আমি বিচার চাইনি, আমি বিচার চাইনি, আমি বিচার রেখেছিলাম উপরওয়ালার কাছে, আমি উপরওয়ালার কাছে বিচার রেখেছিলাম আর প্রতিজ্ঞা করেছিলাম আমি প্রমাণ করে দেখাবো আমি কে। দীর্ঘ 12 বছর ধরে লেখালেখি, বক্তব্য, সাহিত্য সাধনার মধ্য দিয়ে প্রমাণ করে চলেছি। সেই দিন যারা আক্রমণ করেছিল তাদের বর্তমান পরিস্থিতি আমি আজ দেখতে পাচ্ছি। তাদের মধ্যে <laughs> একজন প্রথমে বার্তা দিয়েছিল, পেয়েছি টাকা পেয়েছি, এই আক্রমণ করার আওয়াজ তুলেছিল। তারা আমাদের সাথে এখন কত কত ভাব করার চেষ্টা করে, আমার স্ত্রীর সাথে কত প্রেম। আর যারা আমার কোমরে লাথি মেরেছিল ভীষণভাবে, তার পরিস্থিতি দেখতে পাচ্ছি। আর যে থুতু দিয়ে টাকাটা গুনে নিয়ে গেছিল তার কি অবস্থা হয়েছে জানেন? অবশ্যই তারা হয়তো এই আমার এই প্রতিবেদন দেখছেন, শুনছেন। সে বিয়ে করলো, সংসার করলো, তারপরে বিয়েও ভঙ্গ হয়ে গেছে কিনা আমি জানি না, বউ নেই, সেও নেই, বাড়ি ঘর বিক্রি হয়ে সে চলে গেছে। কবি সুব্রত মিত্র লড়াই করে যাচ্ছে, করে যাবে, আগামীতেও করবে। আমি কিন্তু বেঁচে আছি। একটু কষ্ট হয়, কষ্ট হয়, লড়াই করতে হয়, কিন্তু আমি সমাজের বুকে বার্তা দিয়ে গেছি, আগামীতেও দিয়ে যাব। আমার খুব কষ্ট লেগেছিল এই রবীন্দ্রনগরের মানুষেরা আমাকে গণপিটুনি দিয়েছিল আজকের মতো এরকমই একটা 12ই জুন তারিখে রাত 11টার সময়। আপনাদের মন মানসিকতা, আজকের আমি কবি সুব্রত মিত্র এত বছর পরেও দিনটা ভুলিনি, আর কোনোদিন ভুলবো না। তাই এই হাসপাতালের কাগজপত্রগুলো দেখালাম আর বক্তব্যটা বলতে আসলাম। এই প্রতিবেদনটি গুরুত্ব সহকারে নেবেন, গ্রহণ করবেন। আর আমার এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের প্রতি কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই। আমি বিচার রেখেছিলাম যার কাছে, সে বিচার দিয়েছে। আর আমি হয়তো কোনো এক সময় পাপ করেছিলাম, তার প্রায়শ্চিত্ত আমাকে পেতে হয়েছে। তাই আপনাদের কারোর উপর আমার অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, এত বছর পরে এখনো লেখালেখির কারণে, বক্তব্যের কারণে আমাকে যারা হুমকি ধুমকি চুমকি দিয়ে যাচ্ছেন, নিজেদের স্বার্থের কারণে অনেক অনুষ্ঠানে ডাকেন না, আপনাদের মানসিকতা, বিবেকবোধ ফিরে আসুক। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। আমার এই প্রতিবেদনটি আমার স্ত্রীও দিতে বারণ করছিল, তাদেরও ভালো লাগছিল, কিন্তু আমি আমার ব্যক্তি স্বার্থে সাথে পরিচিতি, আমার পরিচিতি আমি সমাজের কাছে এভাবে তুলে ধরতে চাই নির্দ্বিধায়, তাই বলতে আসলাম। সকলে খুব খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। অভিজ্ঞতাগুলো কিন্তু ভুলিনি, আপনারা যে যেমনই যা কিছুই এ করুন, অভিজ্ঞতাগুলো কোনোদিন ভোলার নয়। ভালো থাকবেন সকলে। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ, নমস্কার।